নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বাড়িতে বানিয়েছিলাম একটা স্ন্যাক্স রেসিপি। বিকেল বা সন্ধে হোক, এটা কিন্তু খেলে একদম জমে যাবে আর খুব সহজ উপকরণে, অল্প উপকরণে কিন্তু বানাতে পারবেন। চলুন তাহলে এবার রেসিপিটা বানানো যাক। অনেকদিন ধরে ভাবছি বাড়িতে তো ডিম আছে, পাউরুটি আছে, কি করা যায়। তার জন্য প্রথমেই আমি ডিম চারটে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আমি চারটে না পাঁচটা ডিম সেদ্ধ করেছিলাম, ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এইদিকে একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি গোটা মশলা ভাজবো। এবার গোটা মশলা ভাজা মশলা যেটা করবো সেটা হলো শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা ধনে ও গোটা জিরে কিন্তু আমি ভালো করে তাওয়াতে ভেজে আমি এটা একটা পেস্ট করে নেব। ধনের পরিমাণটা একদমই কম ছিল, আপনারা আরেকটু বেশি দেবেন তাহলে ভালো হবে। আমার অল্প ছিল বলে অল্প দিয়েই কিন্তু এই রেসিপিটা করে নিয়েছি, তাতে কিন্তু খারাপ হয়নি। এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখানে অনেকটা পরিমাণ নিয়েছি, আমার সম্পূর্ণ পরিমাণ মশলাটা কিন্তু লাগবে না। আমি কিন্তু এটা এয়ারটাইট বক্স করে কিন্তু এটা আমি রেখে দেবো। দেখুন এদিকে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। ওটা ঠান্ডা হতে থাক, এদিকে যে সমস্ত সবজি নিয়েছি সবগুলো আমি কেটে নেব। সবজির মধ্যে নিয়েছি দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর তিন রকম ক্যাপসিকাম, লাল, হলুদ ও সবুজ। আর এদিকে নিয়েছি বেশ খানিকটা পাউরুটি, মানে পাঁচটা পাউরুটিই পড়েছিল, সেই পাঁচটা পাউরুটি আমি নিয়ে নিয়েছি। কি করব কিছু পাচ্ছিলাম না, তাই ভাবলাম দেখি এগুলো দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি করা যাক। তো এইদিকে দেখুন ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছুলে নিলাম। আর এদিকে কিন্তু সমস্ত সবজি যা ছিল সেগুলো কিন্তু সব আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ডিমটা সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। আর মশলাটা ঠান্ডা করে কিন্তু আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর বেশ খানিকটা চিজ ছিল, চিজটাও কিন্তু নিয়ে নিয়েছি। চলুন তাহলে ভিডিওটা পুরো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পাউরুটি। কী ভাবছো পাউরুটিগুলো আমি কেন জলে দিচ্ছি, আমার মাথা খারাপ হয়ে গেছে? আরে না না, আমার মাথাটাতে কিচ্ছু খারাপ হয়নি, পাউরুটিটা দিয়েই তো আজকে বানাবো এরকম একটা রেসিপি। দেখুন আমি পাউরুটিগুলো জলে দিয়ে দেওয়ার পরে পাউরুটিগুলো তো নরম হয়ে গেছে। এবার এই পাউরুটিগুলো খুব ভালো করে কিন্তু আমি ভেঙে নিচ্ছি। নিয়ে যে সমস্ত সবজিগুলো ছিল সমস্ত সবজিগুলো কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন এবার দিয়ে কি করি আপনারা এক এক করে দেখতে পাবেন। সব সবজিগুলো দিয়ে তো পাউরুটিগুলো আমি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আরও একটা উপকরণ যাবে, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। এবার এর মধ্যে দিয়ে দেবো সব এক এক করে মশলা। প্রথমে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, তারপরে অল্প পরিমাণ দিলাম ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা এখানে আর দেবো না, যেহেতু ভাজা মশলার মধ্যে আমি জিরে বেশ খানিকটা দিয়েছি। আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি চায়ের চামচের 4 চামচ বেসন। বেসন দিয়ে এবার কিন্তু খুব ভালো করে এটাকে মিক্সড করতে হবে। বেসন ও পাউরুটি একটু ভালো করে মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 4 ভাগের 1 ভাগ লেবু। এখানে আমার লেবুটার রস ভীষণ অনেকটা পরিমাণ ছিল বলে 4 ভাগের 1 ভাগ দিয়েছি। আপনাদের যদি লেবুর রসটা একটু কম থাকে তাহলে অর্ধেকটাই দিয়ে দিতে পারেন, যেহেতু অনেকটাই বেসন সে কারণে। আর ওইদিকে তো আমার ওটা রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর এইদিকে কিন্তু এসে আমি ডিমগুলো সব এক এক করে কেটে নিচ্ছি। একটা সুতো নিয়েছি, ছুরির মাধ্যমে কাটলে কি বলুন তো অনেক সময় টেরা বেঁকা হয়ে যায়, সুতোটা যদি হাতে নিয়ে ভালোভাবে কাটা যায় তাহলে কিন্তু ঠিকঠাক পারফেক্টলি কাটা হয়। দেখুন আমি কেটে নিয়েছি, মানে প্রথমে দেখছি ডিমটা বেরোচ্ছিল না কুসুমটা, তারপরে কিন্তু বেরিয়েছে। যাই হোক, আমি কিন্তু সবকটা ডিমই এভাবে এক এক করে কেটে নিয়েছিলাম। এবার চলুন তাহলে এই বেসনের গোলাটা ঠান্ডা হয়েছে কিনা সেটা দেখি। বেসনের গোলাটা তো ঠান্ডা হয়ে গেছে, যেহেতু হাতে নিয়ে করব একটু ঠান্ডা না হলে কিন্তু করা যাবে না। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছি সেইটা দিয়েছি, ছোটো চামচের 2 চামচ দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি। আর বাদবাকি যেটুকুনি ছিল আমি একটা এয়ার টাইটের বক্সের মধ্যে করে কিন্তু রেখে দিচ্ছি, স্টোর করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। ওটা কিন্তু অন্য কোনো তরকারিতেও আমি খেতে পারবো। নিলাম। এবার করে নিয়ে কিন্তু দেখুন আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে আমি নেব চিজ, যে চিজটা আমি রেখে নিয়েছি, চিজ স্লাইস চিজগুলো নিয়েছি, চিজটা কিন্তু প্রথমে নিয়ে কিন্তু ভালো করে এখানে দিয়ে দিয়েছি চেপে। তারপরে একটা 4 টুকরোর 1 টুকরো ডিম দিয়ে আর একটু বেসনের পুর দিয়ে কিন্তু আমি এটাকে পুরো একদম বানিয়ে নেব, চারিদিক থেকে ঢেকে নেব। এটা ডিমটা আর চিজটাকে কিন্তু চারিদিক থেকে ঢাকার চেষ্টা করে রাখবেন, কারণ নয়তো কিন্তু যখন তেলে দেবেন চিজটা গলে যাবে, তখন কিন্তু চারিদিক থেকে চিজটা বেরিয়ে গেলে পুরো তেলটাও পুড়ে যাবে আর ওটা কিন্তু কেমন হয়ে যাবে ঠিক খাওয়ার মতো হবে না তখন। এবার আরও একটা তো বানানো হয়ে গেছে, আমি সেমভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি। এই তো দুটো বানানো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বানালাম এটা। এবার এক এক করে কিন্তু সবকটা আমি বানিয়ে ফেলবো। দেখুন এদিকে কিন্তু সবকটা আমি বানিয়ে ফেলেছি। এবার এটা এদিকে থাক, সাথে এবার একটা পাত্র নিয়ে নেব আমি। এবার এই পাত্রের মধ্যে নিয়ে নেব 3 চামচ কর্নফ্লাওয়ার। চায়ের যে চামচগুলো হয় সেই চামচের কিন্তু 3 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, মানে স্বাদ অনুযায়ী কি অল্প নুন, আর দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো। ওইদিকে হতে হতে আমি এদিকে গ্যাসে কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ দিয়ে দিলাম তেল। এবার দিয়ে কিন্তু নুন আর লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু মিক্সড করে নিয়েছি। নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা থিক ব্যাটার বানাবো, যেন আমি যেই ডিমের চপ পকোড়ার মতো যেগুলো বানিয়েছি সেগুলোর মধ্যে যেন খুব ভালোভাবে লেগে যায়। দেখুন আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে।
দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এদিকে তেল গরম হয়ে গেছে, আমি একেবারে তেলে ছেড়ে দিচ্ছি। আলাদা করে কোথাও রাখবো না, নয়তো এটা লেগে যাবে। একটা অন্য থালায় বা অন্য পাত্রে রাখতে গেলে তেলে লেগে যাবে। সেক্ষেত্রে আপনারা একেবারে নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে একটুখানি ডিপ করে নিয়ে কিন্তু একেবারে কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবেন। এবার দেখুন এক সাইড হয়ে গেছে, আমি আরও এক সাইড উল্টে দিচ্ছি যেন হয়ে যায় লাল করে ভেজে নেওয়ার জন্য। দেখুন এগুলো কিন্তু ডিপ ফ্রাই হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। পুরোপুরি একটু ডিপ করেই ভেজেছি, গোল্ডেন ব্রাউন করে পুরোটা আমি এবার নামিয়ে ফেলবো এক এক করে। এগুলো নামিয়ে ফেলার পরে বাদবাকি যেগুলো আছে সেগুলো কিন্তু ভাজা করে একেবারে নিয়ে নেব। দেখুন আমি সবকটা ভাজা করে একেবারে থালার মধ্যে তুলে নিয়েছি। ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, আর সাথে একটু এই সাইডে কিন্তু আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। চলুন তাহলে একটু সুন্দর করে সার্ভ করে নেওয়া যাক। দেখুন সুন্দর করে আমি সার্ভ করে নিয়েছি একটা থালার মধ্যে, সাথে এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও লেবুর রস দিয়ে দিয়েছিলাম। আর এই পকোড়াগুলোর ওপর থেকে কিন্তু একটু সামান্য বিট নুন ও চাট মশলা ছড়িয়ে দিয়েছিলাম। দেখতে যেমন অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।